এই দেশে আমরা দেখেছি বিগত 16 বছরে অরাজকতা কাকে বলে, অশ্লীলতা কাকে বলে। আমরা দেখেছি এই দেশে অশ্লীলতাকে প্রমোট করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য হাজারো কোরআনের মাহফিল তারা বন্ধ করে দিয়েছিল, ঠিক কিনা? এই দেশে কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য, জেনা ব্যভিচারকে চালু করার জন্য অসংখ্য আলেমদেরকে ধরে জালেমেরা জেলখানায় বন্দী করেছিল, ঠিক কিনা? আমরা দেখেছি এই দেশে কোরআনের পাখি, যিনি জীবনের 50 বছর আল্লাহর কোরআনের দাওয়াত দিলেন, সেই কোরআনের পাখি আল্লামা সাঈদী পৃথিবীর প্রায় 55 দেশে আল্লাহর কোরআনের দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন, যার হাতে হাজারের অধিক অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে, সেই মানুষটাকে দিনের পর দিন মিথ্যা মামলা দিয়া 13টা বছর জেলখানায় বন্দী রেখে তারা হত্যা করেছে, ঠিক কিনা? ইতিহাস সাক্ষী, তাদের মূল উদ্দেশ্য এই দেশ থেকে ইসলামকে মুছে দেওয়া, ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা? তাদের মূল চাহিদা ছিল ইসলাম যেন এই দেশে প্রতিষ্ঠিত না হয়। এখন নাই, কিন্তু এখনো তারা কাম চালাচ্ছে ইসলামকে নির্মূল করে দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্রে এখনো লিপ্ত আছে, ঠিক কিনা? আমার দেশ নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? দেশ আমার, ঘর আমার, বাড়ি আমার, পরিবার আমার, সংসার আমার। আমার সংসার নিয়ে আমি চিন্তা করব, আমার পরিবার নিয়ে আমি বুঝবো, আমার ঘর নিয়ে আমি চিন্তা করব। তোমার এত মাথা ব্যথা কেন আমারই নিয়ে? আমার দেশে একখান কথা আছে, কয় যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। এই অবস্থা তো আমাদের চকরিয়াতে নাই, কথা বলেন না কেন? তো আমার দেশ আমি বুঝবো, আমার দেশ নিয়ে তোমার তো মাথা ব্যথা কেন? এই দেশে যারাই সন্ত্রাস করেছে, যারাই নৈরাজ্য করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা মানুষ হত্যা করেছে, যারা সেই জালেমদেরকে সহায়তা করেছে, তাদেরকে ধরা হবে, প্রত্যেককে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে, ঠিক কিনা? শাস্তি যদি দেয়, ওইটা আওয়ামী লীগ হোক, তাতে ওদের অসুবিধা নাই, কিন্তু ওইটা যদি বিধর্মী হয় তাইলে তাদের জ্বালা বড়া, ঠিক কিনা? কথা কন না কেন, ঠিক কিনা? আমরা এগুলো সব বুঝি।
চিন্ময় কৃষ্ণদাসকে গ্রেফতার করা হলো, এই দেশের হিন্দুরা পর্যন্ত তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, ঠিক কিনা? কিন্তু সেখান থেকে দাদা বাবুরা এই দেশে ঢোকার জন্য চেষ্টা করতেছে। বাংলাদেশের হাই কমিশনে তার গত পরশু তারা হামলা করেছিল, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র কিন্তু তারা থেমে নাই। ওরা যতই ষড়যন্ত্র করুক, আমরাও কিন্তু আগের মতো চুপ নাই, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন। আজকে ড.ইউনুস আলেমদেরকেও ডেকেছেন, ইসলামী আন্দোলনের নেতাদেরকেও ডেকেছেন, জামাত ইসলাম এলো, হেফাজত এলো, সরমনা এলো, রাজনীতিক সব দলকে ডেকেছেন। রাষ্ট্রের এই দুঃসময় সকলের ঐক্যবদ্ধতার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমরা ডক্টর ইউনূসকে বলবো, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই দেশের 18 কোটি মানুষ, 16 কোটি মুসলমান বাংলাদেশের জন্য জীবন দেবে, রক্ত দেবে। এই ভারতের দালালদেরকে এই বাংলাদেশে আর ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আল্লাহু আকবার। তাকবীর। হুশিয়ার সাবধান।
দেশ আমার, ভাবনা আমার, ঠিক কিনা? দেশ আমার, চিন্তা আমার। আমার দেশ নিয়ে তোমার এত মাথা ব্যথা কে? ওরা কয় বাংলাদেশি রুগীদেরকে তারা চিকিৎসা দেবে না। আমি ওদেরকে জিজ্ঞাসা করতে চাই, মনে হয় তোমরা আমাদের দেশের রুগীদেরকে বিনা পয়সা চিকিৎসা দাও, বিনা পয়সা দেয়? ওরা কয় যে আমরা বাংলাদেশে আর আমাদের পেঁয়াজ পাঠাবো না। আমরা জিজ্ঞাসা করি, পেঁয়াজ আমাদের কাছে না পাঠাইলে তোমাদের কৃষকরাই না খায়া মরবে, পেঁয়াজ সব পচে যাবে, ঠিক কিনা? আমাদের বাংলাদেশিদেরকে তোমরা চিকিৎসা না দিলে তোমরা টাকার অভাবেই মরবে, ঠিক কিনা? কারণ এই দেশের জনগণ সেখানে চিকিৎসা নেয় বলে তোমাদের ডাক্তাররা কিছু পয়সা কামাইতে পারে, ঠিক কিনা? এই দেশের জনগণ পেঁয়াজ আর রসুন খায় বলে তোমাদের রসুন আর পেঁয়াজ বিক্রি হয়। এই দেশের জনগণ গরুর গোশ খায় বলে তোমাদের গরুর গোশ বিক্রি হয়, না হলে তোমরা তো ফকিরের মতোই থাকতে হতো, ঠিক কিনা? সুতরাং আমরা বলি ব্যবসা বন্ধ করে দাও, অসুবিধা নাই। পেঁয়াজের চাষ বাংলাদেশে হয় না। এই বছর কোরবানি দেখেছেন, ইন্ডিয়ার গরুর প্রয়োজন নাই, দেশীয় খামার তৈরি হয়েছে, ঠিক কিনা? চিকিৎসা এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ খারাপ হয় না, অনেক ভালো হয়।
ঠিক কিনা? সুতরাং আমার দেশের ডাক্তাররা যদি একটু আন্তরিক হয়, ইনশাআল্লাহ এই দেশেই সুচিকিৎসাই বাংলাদেশে বাস্তবায়ন হবে, ঠিক কিনা? কিন্তু আমাদের ডাক্তাররা নিজের দেশ নিয়ে চিন্তাই করে না, অধিকাংশ ডাক্তার। কিছু কিছু আছে আবার ভালো, যেমন আমাদের একজন ডাক্তার আছে, ডাক্তার জাহাঙ্গীর কবির, নাম শুনছেন আপনারা? ফেসবুকে দেখছেন? আমার সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক, আলহামদুলিল্লাহ বলে। উনি দীর্ঘ সময় আমাদের দাগনভূঞা অর্থাৎ আমাদের এলাকায় ছিলেন অনেক বছর। তিনি যখন বললেন যে ওষুধ খাওয়ার দরকার নাই, কিছু সিস্টেম ফলো করেন, সুস্থ হয়ে যাবেন, এই দেশের ওই ব্যবসায়িক যারা চিকিৎসার নামে যারা অর্থ কামাইয়ের জন্য বসে আছে, তারা তার বিরুদ্ধে লেগেছিল, ঠিক কিনা? আমি বলি এই দেশের সকল ডাক্তারদেরকে ডাক্তার জাহাঙ্গীর কবিরের মতো হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? খালি ওষুধ খাওয়ায়া খালি নিজের পকেট ভারী করেন না। যেই মানুষটাকে আপনি চিকিৎসার নামে ব্যবসা হিসেবে গ্রহণ করেছেন, এই মানুষটা যদি আপনার বাপ হতো, আপনি ডাক্তার না হয়ে আপনি যদি সেই রুগী হতেন, তাহলে বুঝতে পারতেন কত ধানে কত চাল। কথা কন না কেন? আপনি বুঝতে পারতেন আসলে অসুস্থতা কি। আপনি তো বসে আছেন, রুগী এটারে ধরছেন, কিছু ওষুধ লিখে দেয়, সাথে কিছু পরীক্ষা, আগামী সপ্তাহে আবার আসবেন, 15 দিন পরে দেখা করবেন, এক মাস পরে আবার আসবেন। রুগী যেতে আর আসতে আসতে জুতার তলা ক্ষয় হয়ে গেছে, রোগ ভালো হয় না, সম্পদ যা আছে সব বিক্রি করে এখন ঘর বিটা বিক্রির অবস্থা হয়েছে, কিন্তু রোগ সারে নাই। ওষুধ যা খায় দুপুর আর রাতে ভাত না খেলেই হয়, যে ও পরিমাণ ওষুধ এই দেশের জনগণরে খেতে দেয়, ঠিক কিনা? আমাদের এই দেশের ডাক্তাররা যদি আন্তরিক হয়, আমাদের দেশের রোগীরা ভারতে যাওয়া লাগবে না, ঠিক কিনা? এই জন্য ডাক্তারদেরকে বলবো, ডাক্তার সাহেবরা একটু আন্তরিক হন, দেশ তো আপনাদের, আপনার দেশের রোগী আরেক দেশে যাবে কেন? আপনি সুচিকিৎসা যদি দেন, দেশের উন্নতি হবে, আপনারও সুনাম হবে, জনগণ সুস্থ হয়ে আপনার জন্য দোয়াও করবে, ঠিক কিনা? ওরা বলে আমরা চিকিৎসা দেব না। আমি জিজ্ঞেস করি, মনে হয় যে বিনা পয়সায় আমাদেরকে চিকিৎসা দাও, দেব না, কি স্লোগান উঠেছে? আমি বলি, আমার দেশে একখান কথা আছে, কয় পাগলের সুখ মনে মনে, ঠিক কিনা? রাতের আদারে তারা গনে। পাগলের সুখ মনে মনে, রাতের আন্ধারে তারা গনে। তারা গইনা জীবনে শেষ করা যাবে? ও রাত্রিবেলা উঠে তারা গোনা শুরু করে দেয়, মনে মনে খুব সুখ পায়। ওরা মনে করছে এগুলো করে সুখ পাবে, কিন্তু তাদের উপরে যারা আছে তারা খুব টেনশনে আছে, যেটা চলতেছে, যদি ভিসা যদি বন্ধ হয়, লোকজন যদি সেখানে না যায়, ভারতে অধিকাংশ চিকিৎসা নেয় বাঙালিরা।
বাঙালিরা যদি না যায়, অধিকাংশ হসপিটালও বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। এজন্য ডক্টর ইউনূসকে বলবো, ভয় পাবেন না, এই দেশের জনগণ আপনার সাথে আছে, এই দেশের আলেমরা আপনার সাথে আছে, এই দেশের মাদ্রাসার ছাত্ররা আপনার সাথে আছে, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছে, যুবকেরা আছে, যারা এই দেশে যারা বিপ্লব ঘটিয়েছে, 5ই আগস্টের সমস্ত ছাত্র জনতা আপনার সাথে আছে। সামনে এগিয়ে যান, বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য আমরাই যথেষ্ট ইনশাআল্লাহ। ওদেরকে আমাদের প্রয়োজন নাই, বলেন ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে দমানো যাবে না, বলেন ইনশাআল্লাহ। আমরা একবার স্বাধীনতা লাভ করছি পাকিস্তানের বিরুদ্ধে, এবার লাভ করছি স্বৈরাচারের বিরুদ্ধে, আবার স্বাধীন হব ভারতের বিরুদ্ধে, ঠিক কিনা? সুতরাং ভারতরে বলবো, আমাদেরকে অস্ত্র মস্ত্র দেখায় ভয় দেখায় লাভ নাই। ওরা আসে বাংলাদেশের বর্ডার ক্রস করার জন্য, ঢোক আইসে দেখ। এই দেশের জনগণ যখন পাকিস্তানের বিরুদ্ধে মোকাবেলা করছিল তখনও লাঠি সোটা দিয়েই কাম করছে, অস্ত্র লাগে না, কারণ এদের ইমানি শক্তি আছে, ঠিক কিনা? এবারের 5ই আগস্টের বিপ্লবের পূর্বে আমরা দেখেছি এই দেশের পুলিশ বাহিনী, এই দেশের র্যাব, এই দেশের বিডিআর, এই দেশের আনসার বাহিনী দিয়া ছাত্রদের বুকে গুলি চালানো হয়েছে। ছাত্রদের কাছে অস্ত্র ছিল না, নিরস্ত্র ছাত্ররা ইমানি শক্তি নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ বিজয় দিয়েছে, ঠিক কিনা? সুতরাং যার কাছে ইমান আছে তার অস্ত্রের প্রয়োজন নাই, যার সঙ্গে আল্লাহ আছে তার কামানের প্রয়োজন নাই। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সুতরাং আমার বন্ধুগণ, দেশে এখনো ষড়যন্ত্র আর চক্রান্ত চলছে। আল্লাহ আমাদেরকে এই ষড়যন্ত্র চক্রান্ত থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দেন। আরো জোরে বলেন আমিন। তাহলে বর্বরতা শুধু যে জাহিলি যুগে ছিল তা নয়, 16 বছরে বাংলাদেশেও আমরা দেখেছি, শিশু দর্শন দেখেছি, স্ত্রীকে সামনে রেখে পালাক্রমে আপনাদের এই কক্সবাজারে হয়েছে, বিভিন্ন জায়গায় স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে পালাক্রমে দর্শন হয়েছে এই দেশে। এগুলো জাহিলি যুগে হয়েছিল, আর বিগত 16 বছরে আমরা দেখেছি। জুয়ার আসর বসত জাহিলি যুগে, সেই জুয়ার আসর 16 বছরে বাংলাদেশে প্রকাশ্যে বসেছে, কেউ কথা বলতে পারে নাই, ঠিক কিনা? মদ খালি খাবে না, লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে, লাইসেন্স দিয়ে মদ বিক্রি হবে, পুলিশও তারে বাধা দিতে পারবে না। ও লাইসেন্স দেখাবে যে আমার কাছে অনুমতি পত্র আছে।
এবং বলা হয়েছে, কোন এলাকায় যদি 100 জন লাইসেন্সধারী লোক থাকে, ওই এলাকায় মদের বার বসানোর অনুমতি পাওয়া যাবে। নাউজুবিল্লাহ কইলেন না? সুতরাং জাহিলি যুগের সেই স্বভাব এই দেশেও 16 বছরে আমরা দেখেছি। যারা জাহিলি যুগের ওই স্বভাবকে, ওই চরিত্রকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, আল্লাহ তাদের বিরুদ্ধে এমন অ্যাকশন নিয়েছে, এই বাংলা থেকে তারা পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? সুতরাং বলবো, আগামীতেও কেউ যদি সেই জাহিলি যুগের স্বভাব এই দেশে প্রতিষ্ঠিত করতে চান, আপনাদের অবস্থা এদের থেকে দ্বিগুণ হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এত খুশি হয়ে লাভ নাই। 16 বছর কেউ খালি খাইলো, আর কেউ ক্ষুধার্ত হয়ে বসে আছে খাওয়ার জন্য, 32 ডাবল খাওয়ার জন্য। হবে না তার, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? এই দেশের জনগণ তোমাদের সব গোমর বুঝে ফেলেছে। দেখেন না, ইসলামী আন্দোলনের এখন গণজোয়ার চলছে। আলহামদুলিল্লাহ কইলেন না? আজকেও ডক্টর ইউনূসের ডান পাশে দেখেছি আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। আলহামদুলিল্লাহ কন। সব ডাকেই দেশ স্বাধীন হওয়ার পরে সেনাপ্রধান সর্বপ্রথম যখন বললেন, সংবাদ সম্মেলন আসার পরে জিজ্ঞাসা করা হলো এখানে কারা কারা এসেছে, প্রথমেই আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন জামাতের নাম দিয়েই তিনি শুরু করছেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ পড়ে। ওরা 16 বছর ইসলামী আন্দোলনকে দমিয়ে দিতে চেয়েছিল, আমাদের প্রতীক কেড়ে নিয়েছিল, আমাদের নিবন্ধন বাতিল করেছিল, যাওয়ার আগে ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করেছিল, যাওয়ার পরে ইসলামী আন্দোলন গর্জে উঠেছে, ওরাই নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা? সুতরাং ইসলামকে যারা নিভিয়ে দিতে চায় তারাই নিভে যায়, ঠিক কিনা? পড়েন আলহামদুলিল্লাহ।